এই ভিডিওতে আমরা স্টুডেন্টরা কিভাবে শিক্ষা প্রতিষ্ঠানের অনলাইন ভর্তি আবেদন করবেন এবং পেমেন্ট করবেন তার বিস্তারিত প্রসিডিউর সম্পর্কে জানব। অনলাইনে ভর্তি আবেদন করার জন্য শিক্ষার্থীকে সর্বপ্রথম প্রতিষ্ঠান প্রদত্ত ইউআরএল অথবা হচ্ছে প্রতিষ্ঠানের ওয়েবসাইটে গিয়ে দেন অ্যাক্সেস করতে হবে। প্রতিষ্ঠানের ওয়েবসাইটে আসলে আমরা এডমিশন নামে বা প্রতিষ্ঠান থেকে প্রদত্ত এডমিশন ফর্ম অথবা হচ্ছে এসএসসি এডমিশন অথবা ডিগ্রি এডমিশন, এভাবে এডমিশনের অপশন পেয়ে যাব, বাটন পেয়ে যাব, অথবা সরাসরি প্রতিষ্ঠান থেকে প্রদত্ত এডমিশন ইউআরএল আমরা অ্যাক্সেস করতে পারবো। সরাসরি এডমিশন ইউআরএল অথবা ওয়েবসাইট থেকে অ্যাক্সেস করার পর আমাদের কাছে ইউজার ইন্টারফেসটি আসবে এমন, যেখানে হচ্ছে প্রতিষ্ঠানের লোগো, প্রতিষ্ঠানের নাম, ঠিকানা দেখাবে এবং কি এখানে একটি সার্চ বক্স থাকবে, যে সার্চ বক্স থেকে আমাদের বোর্ড থেকে যে এসএসসি রোল পাওয়া যায় ওই রোল দিয়ে অথবা হচ্ছে আমাদের এডমিশন রোল দিয়ে আমরা হচ্ছে এখানে সার্চ করব। সার্চ করলে আমাদের এডমিশনের ফর্ম চলে আসবে। আমরা এখানে এসএসসি রোল দিয়ে সার্চ করব এসএসসি ভর্তির ক্ষেত্রে। আমাদের ডিগ্রি বা অনার্সের ভর্তির ক্ষেত্রে আমরা এখানে আমাদের এডমিশন রোল দিয়ে সার্চ করব। সার্চ করার পর আমাদের এখানে এডমিশন ফর্মটি চলে আসলো। এডমিশন ফর্মে আমাদের পূরণ করার সময় খুবই সতর্কতা অবলম্বন করতে হবে যাতে কোনো ধরনের ভুল ইনফরমেশন না আসে। এখানে হচ্ছে আমাদের স্টার মার্ক করা যে তথ্যগুলো আছে এগুলো আমাদের ম্যান্ডেটরি ফিল আপ করতেই হবে। যেগুলো হচ্ছে স্টার মার্ক করা নেই ওইগুলো আমাদের ফিল আপ না করলেও আমাদের অ্যাপ্লিকেশন ফর্মটি সাবমিট নেবে। তবে প্রতিষ্ঠানের নোটিশ দেখে প্রতিষ্ঠানের যে তথ্যগুলো ম্যান্ডেটরি দেওয়ার জন্য বলা হয়েছে ওই তথ্যগুলো অবশ্যই আমাদের পূরণ করে দিতে হবে। সর্বপ্রথম আমরা হচ্ছে এখানে স্টুডেন্টের নাম বাংলায় দিব, দেন স্টুডেন্টের নাম ইংলিশ সিস্টেম থেকে এটা অটোমেটিকলি নিয়ে নিবে। স্টুডেন্টের কন্ট্যাক্ট নাম্বার আমরা এখানে দিব, দেন হচ্ছে ন্যাশনালিটি, ডেট অফ বার্থ, আমাদের জন্ম তারিখটি আমরা এখানে দিব, আমাদের এনআইডি অথবা বার্থ রেজিস্ট্রেশন নাম্বার আমরা দিব, জেন্ডার দিব, রিলিজিয়ন আমাদের ধর্ম দিব, ব্লাড গ্রুপ জানা থাকলে আমরা দিব, মেরিটাল স্ট্যাটাস দিব। দেন আমাদের এখানে আমাদের father name Bangla, mother name Bangla, father name English, এই অপশনগুলোতে হচ্ছে আমরা আমাদের তথ্য দিয়ে দিব। আমাদের father mobile number, mother name English, then হচ্ছে আমাদের mother mobile number, mother N I D number, এই ইনফরমেশনগুলো আমরা দিতে হবে। দেন আমাদের অ্যাড্রেস, অ্যাড্রেসের এখানে অ্যাড্রেস স্ল্যাশ ভিলেজ, অর্থাৎ আমাদের এখানে ভিলেজের নামটা আমরা লিখে দিব, জাস্ট ভিলেজের নাম। দেন আমাদের কোন ডিভিশন, আমরা ডিভিশন সিলেক্ট করব। ডিভিশন সিলেক্ট করার পর হচ্ছে আমরা ডিস্ট্রিক্ট সিলেক্ট করব। ডিস্ট্রিক্ট সিলেক্ট করার পর আমরা হচ্ছে এখান থেকে আমাদের উপজেলা সিলেক্ট করব। উপজেলার পর আমাদের পোস্ট অফিস সিলেক্ট করব। আমাদের পোস্ট অফিস কি, আমাদের পোস্ট অফিসের পরে আমাদের পোস্টাল কোড সিলেক্ট করব এখান থেকে। যদি আমাদের প্রেজেন্ট অ্যাড্রেস এবং কি পার্মানেন্ট অ্যাড্রেস সেম হয় তাহলে জাস্ট আমরা এখানে টিক মার্ক করে দিব, তাহলেই হয়ে যাবে। আর যদি ভিন্নতা থাকে আমরা হচ্ছে এখানে আমাদের ইনফরমেশনগুলো আমরা নোট দিয়ে দিব। নেক্সট হচ্ছে আমাদের গার্ডিয়ান ইনফরমেশন। আমাদের বাবা মা ব্যতীত গার্ডিয়ান কে থাকতেছে তার তথ্য আমরা এখানে ফিল আপ করতে হবে, গার্ডিয়ানের নাম অথবা বাবা মাও আমাদের গার্ডিয়ান হতে পারেন। আমরা হচ্ছে গার্ডিয়ানের নাম দিব, তার সাথে রিলেশন কি, মোবাইল নাম্বার কি, ওনার অকুপেশন কি, ইয়ারলি ইনকাম, ওনার প্রপার্টি ইনফরমেশন আমরা এখানে দিব। দেন একাডেমিক ইনফরমেশন, একাডেমিক ইনফরমেশনে আমাদেরকে এখানে এই অপশনগুলোতে এডিট করার অপশন থাকবে না। এগুলো হচ্ছে আমরা বোর্ড থেকে যে গ্রুপের জন্য সিলেক্টেড হয়েছি ওই ইনফরমেশনটি এখানে অটোমেটিকলি চলে আসবে। এখানে আমরা সাবজেক্ট চুজ করতে হবে আমাদের গ্রুপ বেসড এবং কি অপশনাল সাবজেক্ট। এখানে আমাদের কম্পালসারি সাবজেক্ট যেগুলো আছে কম্পালসারি সাবজেক্টগুলো অটোমেটিকলি চলে এসেছে, যেগুলোতে হচ্ছে আমাদের এডিট করার কোনো সুযোগ নেই। আমরা হচ্ছে প্রতিষ্ঠানের নোটিশটা খুব ভালোভাবে লক্ষ্য করে এই জায়গাটা ফিল আপ করব, কারণ এটা আমাদের প্রতিষ্ঠানের নোটিশের সাথে সাদৃশ্য রেখে আমাদের ফিল আপ করতে হবে। প্রতিষ্ঠানে যদি এখানে কম্পালসারি সাবজেক্টের এখানে সাবজেক্ট ফিক্স করা থাকে তাহলে ওগুলো তো ফিক্সড করা আছে, জাস্ট আমরা পরবর্তীতে আমাদের চুজেবল সাবজেক্ট এবং কি গ্রুপ বেস সাবজেক্ট আমরা সিলেক্ট করে নিব। যেমন এই গ্রুপের জন্য আমাদের তিনটি subject Bangla, English, I C T and information technology, এটা হচ্ছে আমাদের ফিক্সড করা আছে কম্পালসারি সাবজেক্ট। আমরা এখান থেকে গ্রুপ বেসড নিব। যেমন আমাদের সায়েন্স গ্রুপের সাবজেক্টগুলো এখানে দেখানো আছে। সায়েন্স গ্রুপের জন্য ফিজিক্স, কেমিস্ট্রি এই দুইটা সাবজেক্ট হচ্ছে আমাদের গ্রুপ বেসড, এগুলোকে আমরা হচ্ছে অপশনালি নিতে পারবো না। তো আমরা এইভাবে দেখে নিব আমাদের প্রতিষ্ঠানের নোটিসে কোন কোন সাবজেক্টগুলো আমাদের ফিক্সড করা আছে, কোনটা থেকে আমরা অপশনাল হিসেবে নিতে পারবো। তো আমরা হচ্ছে এখানে গ্রুপ বেস নিয়ে নিলাম। এখন বায়োলজি এবং কি হায়ার ম্যাথ দুইটা থেকে যে কোনো একটা আমার গ্রুপ বেসড আসবে, একটা অপশনাল আসবে। আমরা হচ্ছে এখান থেকে ধরে নিলাম আমরা কম্পালসারি হিসেবে গ্রুপ বেসড হিসেবে বায়োলজিকে নিব এবং কি আমরা অপশনাল হিসেবে হায়ার ম্যাথকে নিব। আমরা হায়ার ম্যাথকে সিলেক্ট করে নিলাম। এখানে আমরা যে সাবজেক্টগুলো সিলেক্ট করে নিব ওইগুলো আমরা চুজেবল অপশনে পাবো না। তো আমরা অবশ্যই সাবজেক্ট সিলেক্ট করার সময় সতর্কতা অবলম্বন করতে হবে এবং কি এখানে আমরা যে সাবজেক্টগুলো সিলেক্ট করব, যেভাবে সিলেক্ট করব, এই সাবজেক্টের তথ্যটি আমাদের সকল জায়গায় যাবে। আমরা যদি এই জায়গায় ভুল করি ওই ক্ষেত্রে আমাদের অ্যাপ্লিকেশনও রিজেক্টেড হতে পারে। আচ্ছা, নেক্সট অপশনটা হচ্ছে আমাদের এডুকেশন কোয়ালিফিকেশন। এখানে হচ্ছে আমাদের যে এসএসসি পরীক্ষা দিয়েছি, কোন প্রতিষ্ঠান থেকে পাশ করেছি, কি পেয়েছি, ওই তথ্যটা আমরা দিব। আমরা এক্সামের অপশন থেকে আমরা এসএসসি সিলেক্ট করে নেব, অথবা আমরা যদি ডিগ্রি বা অনার্সের ভর্তির জন্য হয় আমরা হচ্ছে এসএসসির ইনফরমেশন সিলেক্ট করে নিতে পারি এবং কি পাশাপাশি আমরা অ্যাড মোডে ক্লিক করে এসএসসির তথ্য আমরা এখানে অ্যাড করতে পারবো।
আমরা এখানে অ্যাড মোডে ক্লিক করলেই আমাদের আরো নতুন ফিল্ড ওপেন হয়ে যাবে। আমরা এসএসসি, এইচএসসি সবগুলো ইনফরমেশন আমরা এখানে ফিল আপ করতে পারবো। তো যেহেতু আমরা এখন ইন্টার ভর্তির প্রক্রিয়া দেখছি, সেহেতু আমরা হচ্ছে এসএসসি তথ্য ফিল আপ করবো, এসএসসি, দেন হচ্ছে আমরা কোন বোর্ড থেকে পাশ করেছি ওই বোর্ডের তথ্য দিব, দেন হচ্ছে আমরা এখান থেকে আমাদের প্রতিষ্ঠানের নাম দিব, আমরা কোন গ্রুপ থেকে পাশ করেছি আমরা ওই তথ্য দিব, দেন হচ্ছে আমাদের রোল নাম্বার কত ছিল, এসএসসি রোল নাম্বার দিব, আমাদের এসএসসি রেজিস্ট্রেশন নাম্বার দিব, আমাদের জিপিএ কি এসেছে তা দিব, পাসিং ইয়ার কত সাল আমরা ওই ইনফরমেশন দিব এখানে। দেওয়ার পর আমরা হচ্ছে নেক্সট আসবো। যদি আমাদের কোনো ধরনের কোটা ইনফরমেশন থাকে তাহলে আমরা তা সিলেক্ট করে নিব, ফ্রিডম ফাইটার ডিসেবিলিটি অথবা আদার্স কোনো কোটা থাকলে আমরা এটা মার্ক করে দিয়ে আমরা এখানে কোটার ইনফরমেশন লিখে দিতে পারবো। যদি আমাদের কোনো ধরনের ভ্যাকসিন ইনফরমেশন থাকে, ভ্যাকসিন দিয়ে থাকি, আমরা এটা এখান থেকে ফিল আপ করে নিতে পারবো। দেন হচ্ছে আমাদের অ্যাটাচড ফাইলে আমরা আমাদের ছবি দিতে পারবো। এখানে আমরা স্টুডেন্ট ছবির এখানে এটা ম্যান্ডেটরি করা আছে, আমাদের এটা দিতেই হবে। আমরা আপলোডে ক্লিক করব। আপলোডে ক্লিক করার পর আমরা এখান থেকে হচ্ছে আমাদের ছবি নিব, যে আমাদের কোন ছবিটা আমরা দিতে চাচ্ছি। আমরা এখান থেকে ছবিটা জাস্ট ওপেন করে নিব। ওপেন করে নিলে আমাদের ছবিটা চলে আসবে এখানে। যেমন আমাদের ছবি চলে আসছে, আমরা এটাকে এখান থেকে ক্রপ করে নিতে পারবো আমাদের মতো করে। আমরা এটাকে জুম ইন জুম আউট করে ক্রপ করে নিয়ে আমরা সুন্দর একটা ছবি আমরা হচ্ছে এখানে অ্যাড করে দিব। জাস্ট এখানে অ্যাড করে দিলে আমরা কতটুকু ছবি নিচ্ছে এটা এখানে দেখাচ্ছে, জাস্ট অ্যাপ্লাই করে দিব। অ্যাপ্লাই করে দিয়ে অ্যাপ্লাই ফর এডমিশনে ক্লিক করব। এখানে আমাদের কন্ডিশনগুলো দেয়া আছে, তো আমরা এটা টিক মার্ক করে দিয়ে অ্যাপ্লাই করে দেব। অ্যাপ্লাই করে দেওয়ার সাথে সাথে আমাদের হচ্ছে অ্যাপ্লিকেশনটি সাবমিট হয়ে গিয়েছে। অ্যাপ্লিকেশন আমাদের একবার সাবমিট হয়ে গেলে আমরা আমাদের জন্য আর দ্বিতীয়বার অ্যাপ্লিকেশন করতে পারবো না। তবে আমরা এখান থেকে পেমেন্ট কমপ্লিট করার পূর্বে আমরা হচ্ছে এখান থেকে চাইলে ইনফরমেশন এডিট করে নিতে পারবো। যেমন আমরা যদি এখানে একটু লক্ষ্য করি, যেমন আমাদের এখানে আমরা ধরেন ফাদার নেমটা আমাদের ভুল হয়েছে, আমরা অবশ্যই ফাইনাল পেমেন্ট করার পূর্বে আমাদের হচ্ছে এখান থেকে আমরা অ্যাপ্লিকেশনটাকে আবার পুরোটাকে রিভিউ করে নিব যে আমাদের সাবজেক্ট ইনফরমেশন ঠিক আছে কিনা, আমাদের অ্যাড্রেস ইনফরমেশন ঠিক আছে কিনা, আমাদের হচ্ছে এই যে ইনফরমেশনগুলো আমরা দিয়েছি এগুলো ঠিক আছে কিনা, এবং কি আমাদের প্রতিষ্ঠানের যে চাহিদা ছিল ওই অনুযায়ী আমরা তথ্যগুলো ফিল আপ করেছি কিনা, আমরা এই ইনফরমেশনগুলো এখান থেকে দেখে নিব। যদি আমাদের কোনো জায়গায় তথ্য ভুল থাকে তাহলে আমরা জাস্ট এডিটে ক্লিক করব, করে আমাদের যে সেকশনে তথ্য ভুল আছে আমরা ওইটাতে মার্ক করলে ওই সেকশনে ইনফরমেশনগুলো দেখাবে। আমরা প্যারেন্ট ইনফরমেশনে যদি আমরা ক্লিক করি, আমাদের ধরে নিলাম আমাদের এখানে ফাদার নেম ভুল আছে, জাস্ট আমি ফাদার নেমের এখানে ফাদার নেমটা দিয়ে আমরা হচ্ছে এখান থেকে এসে আপডেটে ক্লিক করে দিব। That's enough, আমাদের তথ্যটা আপডেট হয়ে যাবে। আমরা যদি একটু লক্ষ্য করি আমাদের তথ্যটা আপডেট হয়ে গিয়েছে। যে আমরা এই তথ্যটি আপডেট করেছি, আমাদের তথ্য আপডেট হয়ে গিয়েছে। আমাদের এখানে সকল ইনফরমেশন যদি ঠিক থাকে তখন গিয়ে আমরা হচ্ছে আমাদের ফাইনাল সাবমিশনটা করব, অর্থাৎ আমাদের পেমেন্ট কমপ্লিট করব। জাস্ট আমরা তখন পেমেন্ট কমপ্লিট করার জন্য পেমেন্টে ক্লিক করব। পেমেন্টে ক্লিক করার সাথে সাথে আমাদেরকে গেটওয়েতে নিয়ে যাবে। গেটওয়েতে নিয়ে যাওয়ার পর আমরা এখান থেকে কোন মাধ্যমে পেমেন্ট করতে চাচ্ছি ওইটা সিলেক্ট করে নিব, কার্ড থেকে বা মোবাইল ব্যাংকিং থেকে অথবা ইন্টারনেট ব্যাংকিং থেকে কিভাবে পেমেন্ট করতে চাচ্ছি তা সিলেক্ট করে নিব। ধরে নিলাম আমরা এখান থেকে নগদ থেকে পেমেন্ট করতেছি। জাস্ট আমরা নগদে ক্লিক করে কনফার্ম করব। কনফার্ম করার পর আমাদের এখানে হচ্ছে ওটিপি আসবে, আমরা ওটিপিটা দিব। আমরা জাস্ট একটু আবার রিলোড করে নিই। যেমন আমাদের এখানে হচ্ছে আমাদের নগদ নাম্বার চাচ্ছে, আমরা নগদ নাম্বার দিয়ে দিব। দেন আমরা প্রসেস করে নিব। আমাদের এখানে হচ্ছে ভেরিফিকেশন কোড চাচ্ছে, আমাদের মোবাইলে ভেরিফিকেশন কোড আসবে, আমরা ভেরিফিকেশন কোডটি এখানে দিয়ে দিব। প্রসেস করে নিলাম। দেন হচ্ছে আমাদের পিন নাম্বার জানতে চাইলো, আমরা হচ্ছে এখানে আমাদের পিন নাম্বারটি দিয়ে দিব, দিয়ে আমরা প্রসেস করে দিব। প্রসেস করে দিলে আমাদের মোবাইল থেকে ব্যালেন্স কেটে নেবে এবং কি আমাদের পেমেন্টটি কমপ্লিট হয়ে যাবে। যেমন আমাদের পেমেন্ট কমপ্লিট হয়ে গিয়েছে। আমাদের পেমেন্ট কমপ্লিট হয়ে যাওয়ার পর এখানে আমাদের পেইড দেখাচ্ছে। আমাদের যখন পেমেন্ট কমপ্লিট হয়ে গিয়েছে তখন আমাদেরকে এখানে আর আমাদের অপশন দেখাচ্ছে না, এডিট অপশন। যখন আমরা পেমেন্ট কমপ্লিট করে নিব তখন আমরা আর এডিট করতে পারবো না। আচ্ছা, এখানে আমরা যদি একটু লক্ষ্য করি আমাদের পেমেন্ট স্ট্যাটাস সাকসেস দেখাচ্ছে এবং কি অ্যাসাইন রোল এখনো আসে নাই। অ্যাসাইন রোল আসার জন্য আমরা হচ্ছে এই পেজটাকে আবার একবার রিলোড করে নেব। আমরা যখন এটাকে রিলোড করে নিব তখন আমাদের রোলটা এখানে অটোমেটিকলি চলে আসবে। তো আমাদের পেমেন্ট কমপ্লিট করার পর অবশ্যই আমরা লক্ষ্য করে নিব যে আমাদের পেমেন্ট স্ট্যাটাস এবং কি আমাদের অ্যাসাইন রোল আসছে কিনা, অর্থাৎ আমাদের রোল অ্যাসাইন হয়েছে কিনা, ক্লাস রোলটা অ্যাসাইন হয়েছে কিনা। তো আমরা এটাকে আবার রিলোড করে নিলে আমাদের রোল অ্যাসাইন হয়ে যাচ্ছে। এখন হচ্ছে আমরা প্রিন্টে ক্লিক করে আমাদের হচ্ছে এই যে অ্যাপ্লিকেশন ফর্মটি আছে, আমরা এই পুরো অ্যাপ্লিকেশন ফর্মটিকে আমরা প্রিন্ট আউট নিয়ে নিতে পারবো। আমরা জাস্ট এখান থেকে সেভ করে দিলে আমাদের এটা পিডিএফ আকারে সেভ করে নিতে পারবো, অথবা আমাদের প্রিন্টার কানেক্টেড থাকলে আমরা সরাসরি এখান থেকে প্রিন্ট আউট নিয়ে নিতে পারবো। যেমন এখান থেকে ডেস্টিনেশনের এখান থেকে আমরা আমাদের প্রিন্টার সেট আপ যদি করা থাকে আমরা প্রিন্ট আউট নিয়ে নিতে পারবো। এবং কি আমরা এখান থেকে আমাদের পেমেন্ট স্লিপ যখন আমরা নিতে যাব, যে আমাদের পেমেন্ট স্লিপ, পেমেন্ট স্লিপে ক্লিক করব।
পেমেন্ট স্লিপে ক্লিক করলে আমাদেরকে এখানে আমাদের পেমেন্ট স্লিপ দেখাচ্ছে। ঠিক সেম ভাবে আমরা এখান থেকে পেমেন্ট স্লিপে ক্লিক করেও আমাদের পেমেন্ট স্লিপটি আমরা প্রিন্ট আউট নিয়ে নিতে পারবো। জাস্ট আমরা এখান থেকে প্রিন্টটা সিলেক্ট করে দিয়ে আমরা প্রিন্ট আউট দিয়ে দিলে আমাদের প্রিন্ট চলে আসবে, অথবা আমরা হচ্ছে এখান থেকে পিডিএফ আকারে চাইলেও আমাদের সিস্টেমে আমরা হচ্ছে আমাদের এই পেমেন্ট স্লিপটিকে আমরা নিয়ে নিতে পারবো। জাস্ট আমি এখান থেকে ইয়েস করে দিলাম, আমাদের পেমেন্ট স্লিপটিও হয়ে গেল। আমরা প্রিভিউতে ক্লিক করে আবার আমাদের প্রিভিউতে ব্যাক আসতে পারবো এবং কি আমরা এই যে অ্যাপ্লিকেশন ব্যাকের এখানে ক্লিক করলে আমরা নতুন অ্যাপ্লিকেশনের জন্য প্রসেস করতে পারবো। জাস্ট আমরা এখান থেকে অ্যাপ্লিকেশন আইডিটা কপি করে নিলাম। আমরা এখানে অ্যাপ্লিকেশন আইডি কপি করে নিয়ে আমরা যদি আবার অ্যাপ্লিকেশনে ব্যাক আসি, এখানে হচ্ছে আমাদেরকে আরো একটা অপশন দেখাচ্ছে রিভিউ অ্যান্ড পেমেন্ট। কোনো কারণে যদি আমরা ইনস্ট্যান্ট পেমেন্ট না করে থাকি, ওই ক্ষেত্রে আমরা এখানে আমাদের অ্যাপ্লিকেশন আইডিটি দিয়ে আমরা সার্চ করলে আমাদেরকে এখানে আবার তথ্য নিয়ে আসবে। আমরা তখন এখান থেকে এসে আমাদের পেমেন্ট স্লিপ এবং কি আমাদের হচ্ছে অথবা আমরা যদি পেমেন্ট না করে থাকি এডিট করা, পেমেন্ট করা পুরো কাজগুলো এখান থেকে আমরা কমপ্লিট করতে পারবো। তো এই ইজি প্রসেসটি হচ্ছে আমাদের টোটাল আবেদনের জন্য। তার বাইরে যদি আমাদের টোটালি কোনো ধরনের প্রবলেম আসে তাহলে আমাদের এখানে how to apply and পেমেন্টের এখানে আমাদের সাপোর্ট ইনফরমেশন দেওয়া থাকবে, এখান থেকে হচ্ছে আমরা সাপোর্ট নিয়ে নিতে পারবো। Thank you.